এই কান ধরে বলছি আমি আর ভারতকে হারাবো না ভারতকে হারিয়ে ফাইনালে ওঠার ম্যাচে কান ধরেছিলেন কেন আকবর বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন উল্লেখ্য যে ভারতের বিপক্ষে প্রথম সেমিফাইনালে শুরুতে ব্যাট করতে নামে বাংলাদেশ যেখানে দারুণ ফর্মে থাকা হাবিবুর রহমান সোহানের ব্যাট থেকে আসে পঁয়ষট্টি রান আর শেষদিকে মেহেরাবের বিধ্বংসী আটচল্লিশ রানে ভর করে ছয় উইকেট হারিয়ে ভারতকে একশো রানের লক্ষ্য দেয় বাংলাদেশ সেই জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে ভারতও তবে আগুন ব্যাটার সূর্যবংশীকে সাকলাইন ফেরালে তিপ্পান্ন রানে প্রথম উইকেট হারায় ভারত এরপর আরও দুই উইকেট তুলে নিলেও ভারতীয় অধিনায়ক জিতেশের ব্যাটে খেলা করায় শেষ এক বলে চার রানে রাকিবুলের করা ওই বল থেকে এক রান হত ভারতের সহজে ম্যাচটা জিতে নিত বাংলাদেশ তবে বাংলাদেশ বলে কথা এরা সহজ ম্যাচ সবসময় কঠিন করে যেতে জিসানের থ্রো থেকে বল স্টাম্পে লাগাতে ব্যর্থ হন আকবর তাতে আশ্চর্যজনক ভাবে তিন রান নিয়ে নেয় ভারত ম্যাচটাই খেলার মীমাংসা হবে সুপার ওভারে নিশ্চিত জয়ের ম্যাচ কোটিং করে তোলে বাংলাদেশ আকবর আলীর ভুলে সুপার ওভারে আগে ব্যাট করতে নামে ভারত তবে বলিং এ এসে ভারতকে পাত্তাই দেয়নি রিপন মন্ডল প্রথম দুই বল থেকে দুই উইকেট তাতে সুপার ওভারে বাংলাদেশের সামনে লক্ষ্য মাত্র এক রান তবে সেখানে এসে হার্টবিট বাড়িয়ে তোলে বাংলাদেশ এক রানের জবাবে প্রথম বলেই কাণ্ডজ্ঞান দিনের মতো ইয়াসির আলী রাব্বি গিয়ে আউট আবারও সহজ ম্যাচ কঠিন করে তোলে বাংলাদেশ তবে এরপর আকবরের কাঁধে গুরু আসে টান টান উত্তেজনা তবে ভারতীয় বলার ওই বলটি অয়েক দিয়ে বাংলাদেশকে ফাইনালে তুলে দেয় ফলে সুপার ওভারের চরম নাটকীয় তর ম্যাচে ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ আকবরের সেকি সেলিব্রেশন রান আউট মিস আর ক্যাশ মিসের কারণে ভারতকে হারিয়ে কান ধরে সেলিব্রেশন করেন আকবর কান ধরে আকবর মূলত বুঝাতে চাইলেন আমি সত্যিই দুঃখিত কারণ আমার কারণে বসেছিল বাংলাদেশ যদি না করতেন তাহলে বাংলাদেশকে ভাইরে এর নাম হয়তো বাংলাদেশ এরা সহজ ম্যাচ হার্ট অ্যাটাকের পর্যায়ে নিয়ে জিতেন মাছুদ যেমন আর ভালো হলো না তেমনি বাংলাদেশ দলও আর ভালো হবে না যাই হোক ভারতকে হারানোর আনন্দটাই আলাদা হিদ মোবারক প্রিয় দর্শক